Pradhan has not, my lords, last,
কোথায়? Where is Rahul Pradhan? সামনে আসুন।
my lord, this order has been.
আপনার কতটা শিক্ষাগত যোগ্যতা?
9।
ক্লাস 9। এখানে আপনি একটা অর্ডার পাস করেছেন, এটা কে তৈরি করে দিয়েছে আপনাকে?
এটা আপনার উকিল সাহেব বলেছিলেন সেভাবে।
উকিল সাহেব বলে দিয়েছে, আপনি তৈরি করে দিয়ে দিয়েছেন, তাই তো? কি কাজ করেন পঞ্চায়েতে?
পঞ্চায়েতে যে কাজ, হ্যাঁ, কি বলছেন?
কি কাজ করেন? কি কাজ করেন?
কাজ বলতে আপনার যে পঞ্চায়েতের যে কাজগুলো আছে,
কি কাজ বলুন না, কি কাজ?
পঞ্চায়েতের যেটা মানুষের যেটা পরিষেবা দেওয়ার জন্য,
কি পরিষেবা আপনি দিয়েছেন মানুষকে পঞ্চায়েতের?
আপনার যে কোনো ওই সার্টিফিকেট থেকে বলুন।
কত পয়সা নেন সার্টিফিকেট দিতে?
হ্যাঁ,
কত টাকা লাগে?
টাকা না, টাকা নেব না,
হুম, টাকা লাগে না? আপনি টাকা নেন না?
না।
আচ্ছা, রোজগার কোত্থেকে হয় আপনার?
আমার বাড়িতে একটা ছোটখাটো ব্যবসা আছে, এই গালা খাট যে পালিশ হয়।
কিসের ব্যবসা? খাটের পালিশ করেন। সময় কখন পান পঞ্চায়েতের কাজ করার?
সময় বলতে এখন ব্যবসাটা বাড়ির লোকজন দেখছে।
বাড়ির লোকজন দেখছে। হঠাৎ ইচ্ছে হলো কেন আপনার পঞ্চায়েতের প্রধানের পোস্টে দাঁড়ানোর জন্য?
না ম্যাডাম, ইচ্ছে ছিল না, এবারে
ইচ্ছে ছিল না, জোর করে আপনাকে করে দিয়েছে, তাই তো?
করে না, এবারে পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছে।
পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছে, আপনার ইচ্ছে নেই তো? ইমিডিয়েটলি আপনি রেজিগনেশন দেবেন, বুঝতে পেরেছেন? যে আপনার ইচ্ছে নেই, আপনাকে জোর করে দাঁড়া করিয়ে দিয়েছে, আপনি রেজিগনেশন দিয়ে অব্যাহতি নিয়ে নিন, নিয়ে আপনার নিজের ব্যবসা করুন। এই পার্টির কাজ করতে হবে না, আর পঞ্চায়েতের কাজও করতে হবে না। আপনি তো কিছু বোঝেন না কি করে কাজ করতে হবে, ঠিক তো? আপনি তো কিছু বোঝেন না, আপনাকে তো যে যা বলে দেবে আপনি তাই করে দেবেন, ঠিক তো?
My lord, they already,
Mr. Das, please let him file an affidavit and I'm going to impose exemplary cost upon these people. লিখুন তো।
My lord, they have already, my lord, complied, your lordship, my lord.
আগেরটা কেটে দেবেন না, আগেরটা হয়েছে।
They passed the resolution, my lord. In presence of the all the member of the Gram Panchayat, they have passed the resolution.
হ্যাঁ, yes.
And my lord, send the same to the SDO to take necessary steps, my lord, as per Panchayat amendment.
Whether to be sent to the SDO or to be sent where the court will see.
No, my lord, as per, my lord, amendment of the Panchayat Act, my lord, SDO, my lord.
আচ্ছা, লিখুন তো, there is no affidavit filed by the contemnor number 2. Stop.